তো হ্যালো ইউটিউববাসী, সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা শিখব 1 শতাংশ জমি কত ফুট লম্বা এবং কত ফুট চওড়া এবং 1 শতাংশ জমি কত স্কোয়ার ফুট। এবং এই ভিডিওতে আমরা শিখব 12 শতাংশ জমি থেকে 2 শতাংশ জমি কিভাবে আলাদা করা যায়। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে যে কোনো জমি থেকে আপনারা 2 শতাংশ জমি, 5 শতাংশ জমি, 10 শতাংশ জমি, যে কোনো পরিমাণের জমি আপনারা বড় জমি থেকে আলাদা করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, আর যদি চ্যানেলে প্রথমবার আসেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমরা দেরি না করে চলে যাই ভিডিওতে। তো বন্ধুরা, প্রথমে আমরা জানব 1 শতাংশ জমি কত ফুট লম্বা এবং কত ফুট চওড়া। তো বন্ধুরা, এক কোণা থেকে এক কোণা ফিতা দিয়ে মেপে পেলাম আমরা 20.87 ফুট। আবার এক কোণা থেকে এক কোণা ফিতা দিয়ে মেপে পেলাম আমরা 20.87 ফুট। আবার এক কোণা থেকে এক কোণা ফিতা দিয়ে মেপে পেলাম আমরা 20.87 ফুট। আবার এক কোণা থেকে এক কোণা ফিতা দিয়ে মেপে পেলাম আমরা 20.87 ফুট। তো একটি জমির চতুর্দিকে যখন 20.87 ফুট হয় তখন হয় 1 শতাংশ জমি। এখন আমরা জানব 1 শতাংশ জমি কত স্কোয়ার ফুট। তো একটি জমির দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ করে যে ক্ষেত্রফল বেরিয়ে আসবে সেটাকে আমরা বর্গফুট বা স্কোয়ার ফুট বলবো। তো এই জমির দৈর্ঘ্য পেলাম আমরা 20.87 ফুট এবং এই জমির প্রস্থ পেলাম আমরা 20.87 ফুট। এই দৈর্ঘ্য প্রস্থ যদি আমরা গুণ করি, গুণ করে পাবো আমরা 435.6 বর্গফুট। তো এখানে শিখলাম আমরা 435.6 বর্গফুটে হচ্ছে 1 শতাংশ জমি। আর একটি জমির চতুর্দিকে যখন 20.87 ফুট হয় তখন হয় 1 শতাংশ জমি। তো 1 শতাংশ জমি সম্বন্ধে আমাদের ক্লিয়ার হয়ে গেল। এবার আমরা জানব 12 শতাংশ জমি থেকে 2 শতাংশ জমি কিভাবে আলাদা করা যায়। তো বন্ধুরা, মনে করেন এখানে 12 শতাংশ জমি আছে। তো বন্ধুরা, এই 12 শতাংশ জমির প্রস্থ মনে করেন 20 ফুট আছে। এখন এই 12 শতাংশ জমি থেকে 2 শতাংশ জমি কিভাবে আলাদা করা যায়? তো প্রথমে আমাদের জানতে হবে 1 শতাংশ জমি হচ্ছে 435.6 বর্গফুট। তো প্রথমে আমরা 2 শতাংশ জমি কত বর্গফুট আছে প্রথমে আমরা বের করব। তো 1 শতাংশ জমি পেলাম আমরা 435.6 বর্গফুট। এই 1 শতাংশকে আমরা 2 শতাংশ দিয়ে গুণ করব। গুণ করে দেখব এখানে কত স্কোয়ার ফুট আছে।
তো এই 2 শতাংশ দিয়ে আমরা 1 শতাংশ স্কোয়ার ফুটকে গুণ করে পাবো আমরা 871.2 বর্গফুট। তো 2 শতাংশ জমির ক্ষেত্রফল পেলাম আমরা 871.2 বর্গফুট। তো এই 12 শতাংশ জমির প্রস্থ পেলাম আমরা 20 ফুট। এখন আমরা এই 2 শতাংশ স্কোয়ার ফুটকে আমরা এই 20 দ্বারা ভাগ করব। 20 দ্বারা ভাগ করার পর বেরিয়ে আসবে এখান থেকে আমরা কত ফুট যেতে হবে। তো 2 শতাংশের ক্ষেত্রফল পেলাম আমরা 871.2 বর্গফুটকে আমরা এই 20 দ্বারা ভাগ করব। 20 দ্বারা ভাগ করার পর পাবো আমরা 43.56 ফুট। তো এই জমির এই কর্নার থেকে ফিতা দিয়ে মেপে যাব আমরা 43.56 ফুট। তো এইভাবে আপনারা একটি বড় জমি থেকে 1 শতাংশ, 2 শতাংশ, 3 শতাংশ যে কোনো পরিমাণের জমি আপনারা আলাদা করতে পারবেন। তো এই 2 শতাংশ জমির প্রস্থ পেলাম 20 ফুট এবং দৈর্ঘ্য পেলাম আমরা 43.56 ফুট, 43.56 ফুট। এই দৈর্ঘ্য প্রস্থ যদি আমরা গুণ করি, গুণ করে পাবো আমরা 871.2 বর্গ ফুট। তো 2 শতাংশ জমির ক্ষেত্রফল পেলাম আমরা 871.2 বর্গ ফুট। তো বন্ধুরা, এই ভিডিওতে শিখলাম আমরা একটি জমির চতুর্দিকে যখন 20.87 ফুট হয় তখন হয় 1 শতাংশ জমি। 1 শতাংশ জমি হচ্ছে 435.6 বর্গ ফুট। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ। আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।